হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেই হিসেবে আমি আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। কথা হলো গিয়ে, আমার স্ক্রিনে আপনারা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম আতিকুর রহমান হৃদয়। আমরা খোঁজ নিয়ে জানতে পারি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার শমশেরনগর ইউনিয়নের ভরতপুর গ্রামের অধিবাসী। সে আমার প্রতিটি ভিডিওতে বাজে কমেন্ট করে যাচ্ছে, আমরা সেগুলো ডিলিট করে ফেলেছি। এরপর সে আমার বাবার মেসেঞ্জারে এসে বলতেছে আমি যে কাপড় পরে ভিডিও বানাই তাতে নাকি আমার শরীর দেখা যাচ্ছে, কেন ইসলাম মেনে ভিডিও আপলোড করি না? আমার ভিডিও আপনার দেখতে ভালো লাগে না, আপনি এড়িয়ে চলে যান বা ব্লক মেরে দিতে পারেন, বাজে মন্তব্য করার কি প্রয়োজন? এরপর আমার বাবার মেসেঞ্জারে এসে বলতেছে আমার বাবার নাকি জ্ঞানের অভাব। এবার আপনারাই সিদ্ধান্ত দিবেন তাকে আমার কি করা উচিত। আপনাদের সিদ্ধান্তের অপেক্ষায় রইলাম। এই বলে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।